Sri Lanka দক্ষিণ এশিয়ার এক সুন্দর দ্বীপ দেশ, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির অবিশ্বাস্য মেলবন্ধন। চলুন জানি এই ছোট্ট দেশটি সম্পর্কে অজানা তথ্যগুলো। শ্রীলঙ্কার ইতিহাস প্রাচীন। এটির নাম ছিল সিংহল। প্রাচীন রাজ্যগুলোতে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল গভীর। সিরিয়ার রাজারা, পর্তুগিজ, ডাচ ও ব্রিটিশ উপনিবেশ সবই শ্রীলঙ্কার ইতিহাসকে গঠিত করেছে। শ্রীলঙ্কার সংস্কৃতি বেশ সমৃদ্ধ। প্রধান ধর্ম হল বৌদ্ধ ধর্ম। এছাড়া হিন্দু, মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায় রয়েছে। তাদের নৃত্য, পোশাক এবং লোকসংস্কৃতি পুরো দ্বীপকে প্রাণবন্ত করে তোলে। শ্রীলঙ্কার অর্থনীতি মূলত কৃষি ও পর্যটনের উপর নির্ভরশীল। বিশ্বের সবচেয়ে ভালো চা শ্রীলঙ্কায় উৎপন্ন করে। এছাড়া মাছ ধরার শিল্প, পর্যটন এবং প্রবাসী আয়ও দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে।
শিল্পের দিক থেকে শ্রীলঙ্কা প্রাচীন মূর্তিকলা, হস্তশিল্প এবং স্থাপত্যের জন্য পরিচিত।
শ্রীলঙ্কা শুধুমাত্র মানব ইতিহাসের জন্য নয়, প্রাকৃতিক সৌন্দর্যেও অসাধারণ। হাতি ও বন্যপ্রাণীর জন্য দেশটি বিখ্যাত। জঙ্গল, নদী, পাহাড় এবং সমুদ্র সবই পর্যটকের কাছে আকর্ষণ। শ্রীলঙ্কার মানুষ শান্তিপ্রিয়। প্রধান জনগোষ্ঠী হল সিংহলি ও তামিল। বিভিন্ন ভাষা ও সংস্কৃতির মানুষ একসাথে বাস করে। তাদের আতিথেয়তা দেশের বিশেষ বৈশিষ্ট্য। শ্রীলঙ্কার সমুদ্র সৈকত এবং সার্ফিং স্পট পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। উত্তর ও দক্ষিণ উপকূলের ল্যান্ডস্কেপ ভিন্ন, কিন্তু দুটাই দারুণ সুন্দর। শ্রীলঙ্কা সম্পর্কে কিছু অজানা তথ্য। এখানে 4টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। দেশটি চা উৎপাদনের শীর্ষে। হাতির জনসংখ্যা অনেক বেশি এবং শ্রীলঙ্কার রেলওয়ের ল্যান্ডস্কেপ একেবারে সুন্দর। ছোট দ্বীপ হলেও শ্রীলঙ্কার ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও প্রাকৃতিক সম্পদ পৃথিবীর এক অনন্য সম্পদ। বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুটি দেশই কৃষিনির্ভর অর্থনীতি দিয়ে যাত্রা শুরু করেছিল। বাংলাদেশ আজ তৈরি পোশাক শিল্পে বিশ্বের দ্বিতীয় অবস্থানে। অন্যদিকে শ্রীলঙ্কা পরিচিত চা, পর্যটন ও সামুদ্রিক অর্থনীতির জন্য। বাংলাদেশের অর্থনীতি বড় আকারের ও জনসংখ্যা নির্ভর, আর শ্রীলঙ্কার অর্থনীতি তুলনামূলক ছোট হলেও পর্যটন কেন্দ্রিক। দুই দেশের মানুষের জীবনেই আছে সংগ্রাম। বাংলাদেশের মানুষ প্রতিদিন লড়াই করে জীবিকার জন্য, কৃষি, শ্রম, প্রবাস। শ্রীলঙ্কায় মানুষ তুলনামূলক শান্ত জীবনযাপন করলেও অর্থনৈতিক সংকট তাদের জীবনেও প্রভাব ফেলেছে।
তবে দুই দেশের মানুষই পরিবার কেন্দ্রিক, পরিশ্রমী এবং অতিথি পরায়ণ। শিক্ষার দিক থেকে শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ায় এগিয়ে, তাদের সাক্ষরতার হার তুলনামূলক বেশি। বাংলাদেশেও ধীরে ধীরে শিক্ষা খাতে উন্নতি করছে, বিশেষ করে মেয়েদের শিক্ষা ও প্রযুক্তি শিক্ষায়। দুই দেশেই এখন ভবিষ্যৎ প্রজন্ম গড়তে শিক্ষাকে গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই দেশেই বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ একসাথে বসবাস করে। এই বৈচিত্র্যই তাদের সমাজকে করেছে সমৃদ্ধ। বাংলাদেশ হোক বা শ্রীলঙ্কা, দেশ আলাদা, ভাষা আলাদা, কিন্তু মানুষের স্বপ্ন, সংগ্রাম আর আশা প্রায় একই। পরবর্তী ভিডিওতে আরও অজানা তথ্য নিয়ে আসব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।